Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। প্রথমে কমেন্টে বলো তো আমাকে কেমন লাগছে। আগের দিন তো দারুণ লাগছিল, বাট আজকে সেরকমভাবে একদম সাজিইনি। তার কারণ আজকে যেহেতু রিসেপশন বাড়ির একদম পাশেই, তাই জন্য ভাবলাম অত সাজগোজ করে কি হবে। আর আজকে একদম সাজার ইচ্ছাও করছিল না, শরীরটা তোমরা জানো একটু খারাপ ছিল সেই সময়। তারপরে আমি চলে আসলাম হচ্ছে এইখানে কী কী স্টল দিয়েছে সেগুলো দেখতে। প্রথমেই একটা ইউনিক জিনিস দেখো, সেটা হচ্ছে ঝর্ণা দিয়ে জল পড়ছে। প্রথমে তো ভেবেছিলাম দারুণ মজা হবে, তারপরে আমার মনে হলো যে টক জলটা না ওরকম অনবরত পড়ছে, টক জলটা তো গোলানো হচ্ছে না। দেন ওর মানে টক টক ভাবটা ছিলই না, সিম্পল জলের মতো লাগছিল। তারপরেও একটা নতুন জিনিস ট্রাই করলাম, সেই হিসাবে তো ভীষণ ভাল লাগছিল। আর ফুচকাটা ভালো ছিল, কিন্তু ওই টক জলটা ভালো ছিল না। আর এখানে হচ্ছে এটা আমার ভাই, দেখে আমার থেকে বড় লাগতে পারে, বাট ও আমার থেকে এক বছরের ছোট। আর আমার কাছ থেকে বারবার ফুচকা খাচ্ছে নিয়ে নে। আমি যতবার বলছি তুই একটু নিয়ে নে না, ও বলছে কেন বুনু বুনু, মানে ও আমাকে বোন বানাতে চায়, মানে ও দাদা হতে চায় আর আমার বোন বানাতে চায়। দেন সবাইকে বলে যে বলবি যে আমি তোর দাদা হই। তারপরে ওদের সব কথা বাদ দাও। আর এদিকে দেখো আমি নিয়ে এসেছি দুই প্লেট চিকেন পকোড়া। জানো আমার চিকেন পকোড়া অনেক পছন্দ, এর জন্য আমি দু প্লেট নিয়ে চলে এসেছি। এরপরে আমার বোনকে বলছিলাম এবার বন্ধ কর, আর কতক্ষণ দেখাবি গাইজদের। তারপরে এখানে খাচ্ছিলাম তান্দুরি চা। এই চাটা তো আমার অনেক পছন্দের, কফির থেকে ওই তান্দুরি চা আমার পছন্দের। তো চলো এখানে এসব চা ফা খাওয়ার পরে দেখো এখানে ফাংশন হচ্ছিলো, মানে ওই বিয়ের রিসেপশানে ছেলের বাড়ি থেকেই ফাংশনটা অ্যারেঞ্জ করেছিল। দেন দেখতে পাচ্ছ এখানে খুব গান বাজনা সবাই করছিল। ওখানে কিছুক্ষণ থাকার পরে এই লোকটা এত বড় অসভ্য ছোট লোক লোক, আমার এত রাগ হচ্ছে লোকটার উপরে এখন। এতদিন পরে হয়তো ভয়েস দিচ্ছি, দেখো আমার মুখটা পুরো পুড়িয়ে দিয়েছে। মানে ভাবলো এত সুন্দরী একটা মেয়ে সমাজে কি করে ঘুরছে, এর জন্য আমার মুখটা পুড়িয়ে দিচ্ছিল জানোয়ার একটা। উফ, মাথা গরমের মধ্যে যে কী সব বলে ফেলি আমি নিজেও বুঝি না, কিন্তু কিছু বলা নেই, ও ইচ্ছা করে। আমি বলছিলাম আমাকে পান দাও, আমাকে পান দেবে না বলছিল, আর জোর জবরদস্তি আমি বলছিলাম না দিতেই হবে। তখন আমার মুখের মধ্যে ওরকম একটা আগুন দেওয়া পান, হয়তো ঠিক করে লিপবে না, ও সব জানতো। তারপর আমার মুখে ওর মধ্যে পানটা দিয়ে দিয়েছে। দেন ওসব কথা বাদ দাও। আর এখানে দেখো দাদা আর বৌদি পোজ দিচ্ছে, ওরা তো দারুণ পোজ দিচ্ছিল। ওদের পোজ দেখে দেখে আমি চলে এসেছি খাওয়া দাওয়া করতে, তার কারণ আমি এই কাজটা অনেক আগেই সেরে নিই। তারপরে নাচা গানা সব হবে, কিন্তু এই খাওয়া দাওয়ারটার পার্টটা আগে শেষ করতে হবে। তো দেখতে পাচ্ছ প্লেটটা নিয়েই প্রথমে আমি জলটা খেয়ে নিচ্ছি। জলটা খেয়ে নিলে পুরো মুখটা ফ্রেশ হয়ে যায়, তারপরে খাওয়া দাওয়া করতে অনেক বেশি এনার্জি লাগে। দেন দেখো এখানে হচ্ছে কি কি দিচ্ছে, ফিশ ফ্রাই, স্যালাড, মটরশুঁটির কচুরি। তো দেখো প্রথমেই দিচ্ছে ফিশ ফ্রাই, আর ফিশ ফ্রাইটা সত্যি অনেক ভালো ছিল, ভিতরে মাছ অনেক বেশি ছিল। ফিশ ফ্রাইয়ের পরে দিয়ে দিয়েছিল হচ্ছে স্যালাড, তারপরে পেঁয়া, মানে স্যালাডের মধ্যে তো পেঁয়াজ আছেই অবশ্য, আর তার মধ্যে দিয়েছিল লেবু, তারপরে নুন। দেন দেখো আমি এই ফিশ ফ্রাইটা একটু খাচ্ছিলাম কাসুন্দি দিয়ে, যেটা খেতে অনেক ভাল লাগছিল। তারপরে দিয়ে দিল কড়াইশুটির কচুরি, আর ওই যে কাবলি ছোলার যেই, আরে কাবলি ছোলার কিছু একটা হবে হয়তো, কাবলি ছোলা আমার ঠিক ওই নামটাই আমার মনে থাকে না, কি দুঃখের কথা বলবো।
এরপরে দিয়ে দিল হচ্ছে পোলাও, দেন তার সাথে হচ্ছে মাটন। এই দুটোর কম্বিনেশনটাও অনেক ভালো লাগছিলো। আগের দিন বিয়েতেও ফ্রাইড রাইস মাটনটাও টেস্টি ছিল, আর আজকের এই মাটনের সাথে পোলাওটাও টেস্টি ছিল। দেন চলো এটা দিয়ে ফটাফট করে খেয়ে নিই, তারপরে আরও কথা বলছি। আর ওইটা হয়তো চানা মটর হবে, জানো তো, চানা মটর, ওটার নাম যেন আমার মনেই থাকে না। তারপরে এখানে দিয়ে দিল চাটনি আর পাঁপড়, আর এটা হচ্ছে একটা মিষ্টি, এটা নলিন গুড়ের মিষ্টি হবে, বিয়েটা শীতকালে ছিল। তারপরে দিয়ে দিল লট চমচম, আমার লট চমচমটা অনেক ভাল লাগে। তারপরে দিয়ে দিল জল, যেই জলটা দিয়ে হাত ধোয়ার জন্য। এরপরে আমি ভালো মতো হাতটা ধুয়ে নিলাম। লাস্টে আমাদের দিয়ে দিল আইসক্রিম, আর আমি আইসক্রিমটাও নিই, সঙ্গে জলের বোতলটাও আমি নিই। তো চলো এখানে কিছুক্ষণ আমাদের জল আর আইসক্রিমটা খেয়ে নিই, তারপরে চলো ফাংশানে চলে যাওয়া যাক। আর এখানে দেখতে পাচ্ছ আমার মার এইমাত্র সাজ হলো, মানে আমি খাওয়া দাওয়া করে চলে আসলাম আর আমার মা এইমাত্র পার্লারের লোক মাকে ছাড়লো। সবাই এখানে প্রচুর মস্তি করছিল গাইজ, আসলে বিয়ে বাড়িতে সবাই মস্তি করতেই আসে। এরপরে দেখো হচ্ছে এই যে হোয়াইট কালারের শাড়ি পরা সেটা আমার মা, দেন মাঝখানেরটা হচ্ছে আমার বড় মাসি, আর এটা হচ্ছে আমার মামি। মামি আর মাকে তো তোমরা আগেই দেখেছো আগের ব্লগে, এখানে কি নিয়ে ওরা হাসাহাসি করছিল আমি জানি না। তারপরে চলো এখানে দেখো সবাই খুব নাচ করছিল, আমিও করেছি, জানি না আমার ভিডিওটা আছে কিনা, কিন্তু নাচ করছিলাম। এখানে আমার মা নাচ করছিল, তারপরে সব বৌদি ছিল ওদিকে, মাসিরা ছিল, দিদিরা ছিল, সবাই অনেক মজা করছিল। আর আমার মা বলছিল বনি যখন আমি নাচ করবো তখন তুই লুকিয়ে লুকিয়ে ভিডিও করবি, কারণ আমার মা ক্যামেরা দেখলে একদম নাচ করতে পারে না। তো চলো এবার দেখো এখানে দাদা আর বৌদির সঙ্গে কয়েকটা ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আসলে বিয়ের দিনকে তো এরাই সবাই সেলিব্রিটি না, এরা তো এদের সঙ্গে এত ছবি তোলা হয়, হ্যাঁ লাস্টে আমরা সবাই ডিলিট করে দেই, কিন্তু সেই সময়টা মনে হয় ছবি না তুললে কত বড় আমরা অন্যায় করে ফেলেছি। আর দেন এখানে কেন মাকেই নাচানাচি করছি আমি জানি না, কারণ অনেক মাস আগের ভিডিও, তো কোনো কারণে হয়তো নাচানাচি করছিলাম, কোনো একটা কারণ ছিল। তো বলছিলাম, ও হ্যাঁ মনে পড়েছে, মাকে বলছিলাম মা তুমি কি কিউট, তোমাকে কি সুন্দর দেখতে লাগছিল। আর আমার মা বলছিল উফ সরবি এখান থেকে। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিও, চ্যানেলটাই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ই বাবা আমি কি নাচ দিচ্ছি গাইস, মাঝে মাঝে নিজের নাচ দেখে নিজের এত হাসি পায়। তো চলো এখানে হয়তো কি একটা খাচ্ছিলাম, মানে যাই না বাবা কি করছি, আমার নাচ দেখে তো মানুষ পাগল হয়ে যাবে গাইস। তো চলো এখানে নাচা গানা তোমরা দেখো না, তোমরা এরপরে পাগল হয়ে যাবে আমার নাচ দেখতে দেখতে, আমি যে কি নাচি। আরে হ্যাঁ তুমি আমার শুধু আমার, এই গানে হয়তো নাচ করছিলাম। ডান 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 ডান। দেন আর কত নাচবি বনি, তো নাচটা এবার থামা গাইজ, আমার নাচ তো আর বন্ধই হচ্ছে না। তো তোমরা কারা এরকম নাচ শুরু করলে নাচ বন্ধই করো না, কমেন্টে জানাতে পারো। ভিডিওটা এতটাই, নাচ কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।